চট্টগ্রামের পটিয়ায় আল-জামিয়া আল-ইসলামিয়া পটিয়া মাদ্রাসার দুই দিনব্যাপী পঁচাশিতম আন্তর্জাতিক ইসলামী মহাসম্মেলন শুরু হচ্ছে আগামীকাল।
দক্ষিণ পূর্ব এশিয়ার অন্যতম বৃহত্তর দ্বীনি প্রতিষ্ঠান আল জামিয়া আল ইসলামিয়া পটিয়ার দুদিন ব্যাপী আন্তর্জাতিক ইসলামী মহাসম্মেলন আগামী আঠাশ এবং উনত্রিশে নভেম্বর বৃহস্পতি ও জুমাবার জামিয়া প্রাঙ্গণে অনুষ্ঠিত হবে। আমাদের এই আন্তর্জাতিক ইসলামী মহাসম্মেলনে দেশ বিদেশের প্রখ্যাত ওয়ায়েজগণ তশরিফ আনবেন এবং জামিয়ার শুভাকাঙ্ক্ষী, জামিয়ার ফাজলান এবং জামিয়ার দেশ বিদেশের মুহিব্বিনরা এই সম্মেলন উপলক্ষে জামিয়াতে আসবেন। আমি
ইসলামী এ মহাসম্মেলন ঘিরে ইতিমধ্যে সর্বধরনের প্রস্তুতি সম্পন্ন হয়েছে। আগামীকাল বৃহস্পতিবার জোহরের নামাজের পর থেকে পর্যায়ক্রমে দেশ বিদেশের খ্যাতিমান ওলামায়ে কেরাম, বুজুর্গানে দ্বীন ও ইসলামী চিন্তাবিদগণ এতে গুরুত্বপূর্ণ বয়ান করবেন। এ মহাসম্মেলনকে কেন্দ্র করে আজ বুধবার থেকে মাদ্রাসা প্রাঙ্গণে শুরু হয়েছে চার দিনব্যাপী ইসলামী বইমেলা। শুক্রবার ইসলামী মহাসম্মেলন সমাপ্ত হলেও বইমেলা চলবে আগামী শনিবার পর্যন্ত।
দেশের এবং জামিয়ার যত মুহিব্বিন আছে, জামিয়ার যত ছাত্র আছে, দেশ বিদেশে সবাইকে আমরা দাওয়াত করছি মোহতামিম সাহেব হুজুরের পক্ষ থেকে আমাদের আন্তর্জাতিক ইসলামী মহাসম্মেলনে আপনারা সকলে শরিক হবেন এবং আগত মেহমানদের দ্বীনি নসিহত শুনে দেশ জাতি উম্মার কল্যাণে আপনারা সকলে দোয়া করবেন, দোয়াতে শরিক হবেন এই আশা ব্যক্ত করছি।
জামিয়ার বহুল প্রতীক্ষিত দুদিনের এ মহাসম্মেলনে সকলের প্রতি দ্বীনি দাওয়াত প্রদান করেছেন জামিয়ার মহাপরিচালক মুফতি আবু তাহের কাসেমী নদভী।
আমাদের জামিয়া প্রধান হযরত মাওলানা মুফতি আবু তাহের কাসেমী নদভী সাহেব দামাত বারাকাতুহুমের পক্ষ থেকে, হুজুরের পক্ষ থেকে আদেশপ্রাপ্ত হয়ে সকলকে দাওয়াত প্রদান করছি। হুজুর একটি প্রোগ্রামে থাকাতে এখন আপনাদের সাথে কথা বলতে পারেননি এবং সকলকে দাওয়াত প্রদান করছি আমাদের আন্তর্জাতিক ইসলামী মহাসম্মেলনে সকলে শরিক হবেন। আগামী আঠাশ এবং উনত্রিশে নভেম্বর দুদিন ব্যাপী আন্তর্জাতিক ইসলামী মহাসম্মেলনে দেশের সকল মুসলমানদেরকে আমরা জামিয়ার প্রধানের পক্ষ থেকে আন্তরিকভাবে দাওয়াত প্রদান করছি। আপনারা সকলে আমাদের প্রোগ্রামে জামিয়ার মাহফিলে শরিক হবেন।